এই যে লিখিত অংশ, লিখিত অংশতে কি কি আসে দেখো, প্রতি বছর এক হাজার পঞ্চাশটা রিক্রুটমেন্ট হয়, যেখানে হচ্ছে নব্বইটা সায়েন্স থেকে। ঢাবি গ ইউনিট মানে যেটা হচ্ছে ডেডিকেটেড ফর ব্যবসা শিক্ষা ইউনিট। তো এইটাতে আমি তোমাদেরকে একটু বলি, অনেকেই জানে না, এটাতে হচ্ছে এক হাজার পঞ্চাশটা সিট আছে। এই এক হাজার পঞ্চাশটা সিটের মধ্যে থেকে তোমার নব্বইটা নব্বইটা সিট কিন্তু হচ্ছে সায়েন্সদের জন্য। তার মানে তুমি বুঝতেছো এই এক হাজার পঞ্চাশটা থেকে নব্বইটা কিন্তু হচ্ছে সায়েন্স থেকে স্টুডেন্টরা, সায়েন্স থেকে স্টুডেন্টদেরকে নেওয়া হবে, নব্বই জনকে সায়েন্স থেকে নেওয়া হবে। ওকে, সো তুমি বুঝতেছো যে সায়েন্সের কিন্তু অনেক স্টুডেন্টই আছে যারা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির গ ইউনিটে পরীক্ষা দেয়। গ ইউনিটটা বেসিক্যালি হচ্ছে কি বিবিএ। এখানেই তোমাদেরকে বলে দিচ্ছি, অনেকেই হচ্ছে বিজ্ঞান ইউনিটে পড়ার পাশাপাশি কিন্তু বিবিএ পড়তে চায়। সো বিবিএ ঢাকা ইউনিভার্সিটির C Unit এ, মানে faculty of business studies, faculty of business studies, ঠিক আছে, এইটা কিন্তু একটা বিজনেস স্কুল, ঠিক আছে, যেখানে প্রতি বছর এক হাজার পঞ্চাশটা রিক্রুটমেন্ট হয়, যেখানে হচ্ছে নব্বইটা সায়েন্স থেকে, ঠিক আছে, ফর্টি ফাইভ অ্যারাউন্ড ফিফটি এইটা হচ্ছে আর্টস থেকে হয়, ঠিক আছে। তো এইটা ফর্টি টু ফিফটি, চল্লিশ থেকে পঞ্চাশ হচ্ছে আর্টস থেকে। ওকে, বাকি যে সিটগুলা সেগুলা কিন্তু হচ্ছে কমার্সের জন্যই ডেডিকেটেড। তো এখানে কিন্তু অনেক ভালো পরিমাণে সিট আছে। ওকে, ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ তে কিন্তু একশো বিশটা সিট, এটা তো তোমরা জানো। ডিইউ আইবিএ তে যেখানে হচ্ছে একশো বিশটা সিট, সবাই পরীক্ষা দেয় এখানে, বাট এইখানে কমার্সের ফ্যাকাল্টিতে সায়েন্সের জন্য হচ্ছে নব্বইটা আলাদা করে সিট, নব্বইটা আলাদা করে সিট। ওকে, তো যারা ব্যবসা শিক্ষা থেকে গ ইউনিটের পরীক্ষা দিতে চাও তাদের কি সিলেবাস, এটা হচ্ছে তাদের একদম তারা এইচএসসি তে যেই সাবজেক্ট গুলা পড়ে সেই সাবজেক্ট রিলেটেড, যেমন বাংলা ইংরেজি কমন তো থাকতেছেই, হিসাব বিজ্ঞান তাদের কম্পালসারি সাবজেক্ট, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা যেটাকে হচ্ছে বম বলে অনেকে, বিজনেস অর্গানাইজেশন এন্ড ম্যানেজমেন্ট, তো এইটা তো কম্পালসারি, সবারই পরীক্ষা দিতে হবে। এই চারটা বিষয় হচ্ছে আবশ্যিক। অপশনাল দুইটা সাবজেক্ট আছে, যার হচ্ছে ধরো উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন ছিল ইন্টারমিডিয়েটে, তারা উৎপাদন ব্যবস্থাপনা দাগাবে। যার ফিন্যান্স ব্যাংকিং এন্ড বীমা ছিল সে হচ্ছে ফিন্যান্স ব্যাংকিং বীমা ছিল দাগাবে। যার দুইটাই আছে সে যে কোনো একটা দাগাবে। ওকে, সো এই হচ্ছে, এবং অবশ্যই এটাতে কি আছে, এখানে কিন্তু রিটেন পার্ট আছে। ওকে, রিটেন পার্ট, রিটেন পার্ট আছে, এই যে লিখিত অংশ। লিখিত অংশতে কি কি আসে দেখো, বাংলা থেকে ইংরেজি অনুবাদ, ইংরেজি থেকে বাংলা অনুবাদ। এইখানে এই যে লিখিততে বাংলা থেকে ইংরেজি অনুবাদ এবং ইংরেজি থেকে বাংলা অনুবাদ, এটা কিন্তু বি ইউনিটের লিখিত অপশন অংশে কিন্তু বাংলা থেকে ইংরেজি অনুবাদ এবং ইংরেজিতে বাংলা অনুবাদ কিন্তু আসে। হ্যাঁ, তো তোমার অনুবাদটা ভালো করে পড়তে হবে, লিখিততে ভালো করতে হবে। ভুল সংশোধনী বা অপপ্রয়োগ এই জিনিসগুলো আসে। ইংরেজির ভুল সংশোধনী, ধরো সেন্টেন্সে কোনো মিস্টেক আছে, পাংচুয়েশনের সমস্যা, সেটা আসতে পারে। আবশ্যিক হিসাব বিজ্ঞান তার দাগাইতে হবে, ব্যবসা সংগঠন আবশ্যিক দাগাইতে হবে, এবং অপশনালি যে কোনো একটা থেকে এভাবে করে দাগাবে। সে চল্লিশ মার্কের লিখিত। ওকে, চল্লিশ মার্কের লিখিত। তো এই হচ্ছে যারা ব্যবসায় শিক্ষা থেকে ব্যবসা শিক্ষা ইউনিটে পরীক্ষা দিচ্ছে। যারা